ঠাকুর বলতেন, আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়, আমার ভক্ত থেকে আমার পদধূলি বড়। তাই যদি সত্য হয়ে থাকে, তাই এত শয় শয় ঠাকুরের ভক্ত আসে আজ যে করজোড়ে প্রার্থনা করছে, দুফোঁটা চোখের জল ফেলে, ঠাকুর তুমি রাজার বাবাকে তোমার শ্রীচরণের ঠাঁই দিও, এর থেকে বড় উদ্ধার আর কি হতে পারে? আজ এই এমপিবি উনত্রিশ নম্বর গ্রামে আমাদের রাজা বাবার বাবার শ্রদ্ধা অনুষ্ঠানে যে হরিবাসর তৈরি করা হয়েছে, প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী চাঁদ ঠাকুর, জগৎ জননী মাতা শান্তি দেবী, প্রণাম জানাই পতিত পাবন গুরুচাঁদ ঠাকুর এবং শক্তি স্বরূপিণী মাতা সত্যভামা দেবী, এবং যার উদ্দেশ্যে আজ এত হরিভক্ত এখানে একত্রিত হয়েছেন সেই রাজার বাবা আমার দাদার শ্রীচরণে, এবং সবাই উপস্থিত গুণী জ্ঞানী বিশিষ্ট ভক্তজন এবং ভক্তিমতী মায়েরা, সবাইকে আমার শত সহস্র প্রণাম। যে কথা ভাই প্রদীপ বলে গিয়েছিল এই শ্রদ্ধানুষ্ঠানের উপরে কথা বলতে, আজ আমাদের রাজা তার বাবার শ্রদ্ধানুষ্ঠান সবাই যে আয়োজন করেছেন করেছেন শ্রদ্ধানুষ্ঠান সভা কেন করা হয়? যেরকম আমাদের, আমি যেটা মনে করি, আমি আমার যেটা বুঝি উপলব্ধি করেছি, আমি বলছি যে রাজার বাবা মারা গেছে, সব সন্তানের কর্তব্য যে মাতা পিতা স্বর্গবাস হলে যে ঠাকুরের সে যেন স্বর্গপ্রাপ্তি হয়, যেটা আমরা সহজ বাংলায় বলি। তাই আগের যে পৌরাণিক প্রথায়, পূর্বপুরুষদের প্রথায় ব্রাহ্মণ ডেকে ক্রিয়াকর্ম করে আমরা দশ দিনের দিন দশায়, এগারো দিনের দিন শ্রাদ্ধ, কারো কারো পনেরো দিনের দিনও হয়। জানি না সে কতটুক স্বর্গবাস হয়, কিন্তু আমাদের মনে একটা ঢুকিয়ে দিয়ে গেছে পূর্বপুরুষ থেকে কিছু ষড়যন্ত্রকারী যে এই না করলে তোমার বাবা উদ্ধার হবে না। কিন্তু আমি মনে করি আমি মনে করি যে যেখানে যেখানে এত হরিভক্ত হরি হরি নাম কীর্তন হয়, এত ভক্ত হরি ভক্তিমতী মায়েরা ভক্তরা এসে অন্তত কয়েকশো হরিভক্ত এখানে এসেছে। হরিভক্ত নয় শুধু, ঠাকুরের ভক্তবৃন্দ এসেছে। এই ঠাকুরের ভক্তবৃন্দ যদি সবাই কিছুক্ষণ আগে আমরা নীরবতা পালন করে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, হে ঠাকুর, তুমি তোমার ভক্ত রাঙ্গা রাজার বাবাকে তোমার শ্রীচরণে স্থান দিও, এর থেকে উদ্ধার কি হতে পারে? আমরা তো শুনতে শুনতে ছোটবেলার থেকে শুনতে শুনতে এসেছি, ভগবানের থেকে ভগবানের ভক্ত বড়। না, আমার ঠাকুর বলতেন আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়, আমার ভক্ত থেকে আমার পদধূলি বড়। তাই যদি সত্য হয়ে থাকে, তাই এত শয় শয় ঠাকুরের ভক্ত আসে, আজ যে করজোড়ে প্রার্থনা করছে দুফোঁটা চোখের জল ফেলে, ঠাকুর তুমি রাজার বাবাকে তোমার শ্রীচরণের ঠাঁই দিও, এর থেকে বড় উদ্ধার আর কি হতে পারে? যারা আসেন না, এখানে আসেননি, অংশগ্রহণ করেননি, আপনারা আপনারাও ভাবুন, যদি এই কথা ঠিক হয় যে আমার থেকে আমার ভক্ত বড়, ভক্তর থেকে ভক্তর চরণধুলি বড়, তাহলে আমার নাম বড়, তাহলে এই ভক্তরা, এত ভক্তরা যে রাজার বাবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছে, এতে কি কোনো কর্ম হবে না? এতে কোনো ফল হবে না কি? কারণ আমরা দেখেছি ঠাকুর হরিচাঁদ ঠাকুর যখন এসেছিলেন, তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসেছিলেন গুরুচাঁদ ঠাকুর, তারপরে উনি ওনার লীলা সম্বরণ করে উনি চলে যাওয়ার পর গুরুচাঁদ ঠাকুর যখন এলেন, তখনও তিনি তানার লীলা করেছেন। এবং গুরুচাঁদ ঠাকুরের যখন শেষ সময়, আপনারা অনেকেই অবগত আছেন যে গুরুচাঁদ ঠাকুর থাকাকালীনই তার জ্যেষ্ঠ পুত্র শশীভূষণ ঠাকুর কিন্তু ইহধাম ত্যাগ করেন। তখন প্রমথরঞ্জনকে খুব, যেহেতু বাবা নাই সেজন্য খুব আদর যত্ন স্নেহ দিয়ে তাকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করেছিলেন। তাই ঠাকুরের যখন শেষ সময়, তখন প্রমথরঞ্জন ঠাকুর যখন গুরুচাঁদ ঠাকুরের কাছে আসলেন, প্রমথরঞ্জন ভেবেছিলেন আমার ঠাকুর দাদা বাবা তো নাই, ঠাকুর দাদা যা কিছু আছে এর উত্তরাধিকারী তো আমি, আমি ছাড়া আর আছে কে? তাই গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন প্রমথরঞ্জন ঠাকুরকে, ভাই তোমাকে আমি যা দিয়ে যাচ্ছি সেটা তুমি গ্রহণ করো। কি দিয়ে যাচ্ছ দাদু? তোমাকে দিয়ে যাচ্ছে তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। কিন্তু প্রমথরঞ্জন ঠাকুর তো সেটা চায়নি, সে চেয়েছিল তার ঠাকুর দাদার এই বংশ পরম্পরায় যে এই ঠাকুর আলী সেটা, কিন্তু সেটা তো তাকে দেননি। গুরুচাঁদ ঠাকুর তখনও বলেছিলেন আমার বাবার যে ঠাকুর আলী এটা বাবার ভক্তদের মধ্যেই থাকবে। তাই আপনারা জানেন এই যে ঠাকুরের ভক্তদের মুখে অনেক কঠিন ব্যাধি থেকে মুক্তি পায় মানুষ, অনেক যাদের সন্তানাদি হয় না তারা অসন্তানরা সন্তানও লাভ করে। যখন কঠিন ব্যাধি কোনো গোসাইদের কাছে, মহৎ ব্যক্তিদের কাছে যখন আপনারা ব্যবস্থা নিতে যান, অনেকে বলে এই ঠাকুরের চরণ ধুলি তোমরা কুড়িয়ে পেটে মাখো, মাথায় মাখো, এতেই তোমার রোগ মুক্ত হবে। আর হয়েছেও, এ আমিও আমার জীবনে, আমার চৌষট্টি বছর বয়স, আমি অনেক দেখেছি। আর তাই যদি হয় তাহলে এই ঠাকুরের ভক্তের কথায় রাজার বাবা কেন উদ্ধার হবে না? তাই সময় পৌনে দুটো বাজতে গেছে। আমি বলি ভক্তি বিশ্বাস নেই, এটা ভক্তির ব্যাপার আছে। আর এটা ভাবুন, খালি ভক্তি বিশ্বাস নয়, এটা ভাবুন। আমরা যদি মনে করি আমরা ঠাকুরের কাছে মানত করি, একটা বিপদ আসলে তখন দৌড়ে গিয়ে ঠাকুর আমার বাবা যদি আমার মা ছেলে বা শরীর খারাপ হয়েছে, সুস্থ হলে সোয়াশের বাতাসা ছড়াবো, এ করবো, এ দেবো, ও দেবো তোমারে। তাহলে এই মানতটা আমরা ঠাকুরের কাছে সেই মন প্রাণ দিয়ে কেন করতে পারি না? ঠাকুর আমার বাবা চলে গেছে, তুমি আমার বাবার তোমার চরণে স্থান দিও। আমরা এই ভরসা না করে কোথায় ব্রাহ্মণ দেখে সেই চাল কলা ছড়াবো কেন? এ কথাটা সবাই বুঝতে হবে। যা হোক, সময়ের অভাব, আমার পরে অনেক বক্তা আছেন, আমি আবার একটা ধ্বনি দিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।